দর্শক, শাহ ইফতেখার তারিক আমাদের সাথে যুক্ত আছেন, আমরা তার কাছে যেতে চাই এই মুহূর্তে। জনাব শাহ ইফতেখার তারিক, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আজকে আমরা আসলে কথা বলছি জনগণের নির্বাচনী ভাবনা নিয়ে একটা জরিপ হয়েছে সেটা নিয়ে, এবং সেখানে আসলে বেশ কিছু বিষয় উঠে এসেছে। আমাদের সাথে এর মুহূর্তে জোনায়েদ সাকিও যুক্ত হয়েছে, আপনার কাছেও আমরা আসবো। আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে পিআর পদ্ধতি নিয়ে ধারণা নেই ফিফটি সিক্স পার্সেন্ট, অর্থাৎ ছাপ্পান্ন পার্সেন্ট মানুষের, এ ধরনের একটা জরিপ উঠে এসেছে। আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই জরিপে ছিলেন, তিনি বলেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে নাকি বর্তমান পদ্ধতিতে নির্বাচন হবে সেটা আসলে রাজনৈতিক দলগুলোই সিদ্ধান্ত নেবে। তো যেখানে আসলে ফিফটি সিক্স পার্সেন্ট মানুষের ধারণাই নেই পিআর পদ্ধতি কি, তাহলে আসলে কিসের ভিত্তিতে এই ভোটটা হলে ভালো হয় বা কি ভেবে তারা আসলে নির্বাচনে ভোট দিতে যাবেন, আপনি কি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। যারা আলোচনায় যুক্ত রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে দর্শক যারা দেখছেন তাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। চমৎকার কথা বলেছেন যে ছাপ্পান্ন পার্সেন্ট মানুষের মানে ধারণা নেই যে পিআর কি জিনিস। তাহলে এর আগে যে জরিপগুলো হয়েছে সেই জরিপগুলো কিসের ভিত্তিতে হয়েছে সেই প্রশ্নটা নিশ্চয়ই মনে জাগে। যেমন আজ থেকে প্রায় মাসখানেক আগে একটি জরিপ আমরা দেখেছি, সেখানে আমরা লক্ষ্য করলাম সমস্ত গণমাধ্যমে প্রকাশিত হলো যে একাত্তর শতাংশ মানুষ পিআর চায়। তারপর আজ থেকে দশ দিন আগে সম্ভবত আরেকটি জরিপ প্রকাশিত হলো যেখানে আহ বলা হয়েছে যে তিরাশি শতাংশ মানুষ পিআর চায়, এবং সেটা আরো ডিটেইল ছিল যে কারা আগে সংস্কার চায়, কারা পরে সংস্কার চায়, কারা সংস্কার এবং নির্বাচন একসাথে চায়। তো সেই জরিপের যে তিরাশি শতাংশ, একাত্তর শতাংশ, সেটা হঠাৎ করে ছাপ্পান্ন শতাংশ তারা পিআর কি জানেই না, এই বিষয়টা আমার কাছে একটু প্রশ্নবোধক। আরেকটা বিষয় এখানে উল্লেখ করার বিষয় যে পিআর মানুষ জানে না কিভাবে, মানুষ তো আসলে মার্কাই ভোট দেয়, বা মানুষ যেমন খালেদা জিয়া যেমন বিভিন্ন জায়গায় আমাদের বিএনপির নেত্রী, তিনি তো পাঁচটি আসনে ভোট করেছেন, তিনি তো তার এলাকার লোক না, তারপরেও মানুষ ভোট দিয়েছে কেন? যে মার্কায় ভোট দিয়েছে। তারপর বিএনপি বা বড় দলগুলো এমন এমন প্রার্থীকে অনেক সময় মনোনয়ন দেয় যেটা সে সেই আসনের মানুষ চেনে না, কিন্তু তারপরও কেন দেয়? আমাদের দেশে একটা প্রবাদ আছে যে কলা গাছ দাঁড় করায় দিলেও মানুষ ভোট দেয়, কারণ হচ্ছে মানুষ মার্কা চেনে, এবং যারা মার্কায় ভোটই তো পিয়ার। তো এই বিষয়ে না বোঝার বিষয়টা আমার কাছে অস্পষ্ট। আহ আর প্রেস সচিব যে বিষয়টি বলেছেন যে আহ রাজনৈতিক দলগুলি সিদ্ধান্ত নিবে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, আমি এর সাথে একমত। নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোকেই সিদ্ধান্ত নিতে হবে। এখন মনে রাখতে হবে যে আমাদের যে একটা পরিবর্তনের প্রত্যাশা নিয়ে মানুষ গণ আন্দোলন, গণ অভ্যুত্থান করেছে, সেই মানুষের যে চাহিদা, সেই চাহিদা কি আমরা পূরণ করব কি করব না? পিআর যদি না হয় তাহলে আগের মতোই আগের মতোই দলগুলি কোনো নিয়ন্ত্রণহীনভাবে নিয়ন্ত্রণহীনভাবে দেশটাকে শাসন করবে এবং সেই শাসনের নামে যে শোষণ চলে তা আমরা বিগত চুয়ান্ন বছর দেখেছি। এবং বিগত চুয়ান্ন বছরের প্রতিটা ক্ষেত্রেই দেখা গেছে যে নির্বাচন পরবর্তী সময়ে সরকারের বিরুদ্ধে আন্দোলনটা রাজপথে চলে আসে। আমরা তো এটা চাই না। আমরা চাই যে সংসদ কার্যকর হোক। যদি সংসদ কার্যকর চাই, যদি চাঁদাবাজি বন্ধ করতে চাই, যদি দুর্নীতির মহোৎসব বন্ধ করতে চাই, যদি সরকারকে জবাবদিহিতার মধ্যে রাখতে চাই, তাহলে আমার মনে হয় পিআরই এই মুহূর্তে আমাদের জন্য সর্বোত্তম পন্থা। এটা আমরা মনে করছি এবং জনগণও মনে করছে। যদি এই ক্ষেত্রে সংশয় থাকে তাহলে প্রয়োজন প্রয়োজনে গণভোট হতে পারে, যে গণভোট হোক, যে মানুষ পিআর চায় নাকি অন্য কিছু চায়। আমি তো নিশ্চিত যদি গণভোট হয় মানুষ পিআর এর পক্ষে মত দিবে। আজকে আমি একটি টকশো দেখছিলাম একজন ভদ্রলোকের, হাজার হাজার মানুষ সেখানে কমেন্ট করেছে।
যে আপনার কাছে শাহ ইফতেখার তারিখ, আপনার কাছে আবারও আসবো, আমাদের সাথে জোনায়েদ সাকি আছে, কথা হচ্ছিল রাজনৈতিক দলগুলোর কয়েক দফায় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক হয়েছে এবং বৈঠকে আসলে জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিভিন্নভাবে কথা হয়েছে।
ছিলাম যে ঐকমত্য কমিশন নিয়ে
কতটা ফলপ্রসূ মনে হয়েছে আপনার কাছে এই ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক?
আসলে জাতীয় ঐকমত্য কমিশনে যে আলোচনা চলছে এটা একটা দৃষ্টান্ত আমাদের দেশের জন্য, কিন্তু আমরা কিছু কিছু জায়গায় ঐকমত্য কমিশনের উদ্দেশ্য নিয়ে আমাদের মধ্যে কিছুটা সংশয় সৃষ্টি হচ্ছে। যেমন আমরা প্রথম থেকে দাবি করছিলাম যে যেহেতু সংস্কারের মূল জায়গা হচ্ছে নির্বাচন, অতএব নির্বাচনের বিষয়ে আপনারা কেন এজেন্ডাভুক্ত করছেন না? আমরা নিম্নকক্ষে পিআর চাচ্ছি এবং বেশ কয়েকটি রাজনৈতিক দল নিম্নকক্ষে পিআর চাচ্ছে, আপনারা এটা এজেন্ডাভুক্ত করছেন না কেন? কিন্তু বারবার দাবি উত্থাপনের পরেও কোনো অদৃশ্য কারণে তারা সেই বিষয়টি এজেন্ডাভুক্ত করেননি। তারপরও আমি বলবো যে সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনে, এটা তো অতীতে কখনোই হয়নি। অতএব এই বিষয়ে সাধুবাদ পাওয়ার যোগ্য ঐকমত্য কমিশন। জাতীয় সনদের বিষয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা একমত হয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের যে বড় রাজনৈতিক দল হিসাবে যারা নিজেদেরকে দাবি করছেন এই মুহূর্তে, আমি তাদেরকে বড় রাজনৈতিক দল হিসাবেও স্বীকৃতি দিতে চাই, কিন্তু আমরা এখনো জানি না যে তাদের প্রতি জনসমর্থন কি পরিমাণ আছে। তারপরও আমরা তারা যেই জায়গাগুলি আসলে মূল সংস্কারের জায়গা, তারা সেই জায়গাগুলিতে নোট অফ ডিসেন্ট দিয়েছেন। তার মানে তারা যদি ক্ষমতায় যান, তারা যদি এককভাবে পূর্বের পদ্ধতিতে নির্বাচিত হন, পূর্ব পদ্ধতিতে নির্বাচন হয় এবং তারা যদি ক্ষমতাসীন হন তাহলে তারা সেগুলো বাস্তবায়ন করবেন না। এবং তাদের অনেক নেতা নেত্রী অনেক সময় বলছেন যে কিসের আবার সংস্কার, এগুলি সব ছুঁড়ে ফেলে দেবেন। তো অতএব আমাদের মধ্যে এক ধরনের শঙ্কা জাগে এবং শঙ্কা ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। আমরাও ভয় পাচ্ছি যে আবারও কি আমরা ফেসিবাদের মধ্যে চলে যাচ্ছি, আবারও কি আমরা স্বৈরতন্ত্র দেখতে যাচ্ছি, আবারও কি আমরা একনায়কতন্ত্র দেখতে যাচ্ছি, আবারও কি রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিবে, আবারও কি আমার ভাইয়েরা পঙ্গু হবে। আমরা এই শঙ্কা আহ কিছুটা আমাদের মধ্যে কাজ করছে। তবে আমি আশাবাদী যে নিশ্চয়ই নিশ্চয়ই সকল রাজনৈতিক দলগুলো আহ তাদের দেশের বাস্তবতা উপলব্ধি করে আহ তারা একীভূত হবে। কেননা আপনার নেপালের কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি, নেপালের একজন আহ জেনজির একজন প্রতিনিধি সে বলেছে যে কেন তারা এই গণ অভ্যুত্থানটি করেছে। তারা দেখেছে যারা ক্ষমতায় যায় তারা মুহূর্তের মধ্যে টাকার কুমিরে পরিণত হয়, তাদের তাদের অদৃশ্য জায়গা থেকে তাদের কোটি কোটি আহ টাকা আসে। আমরাও দেখি আমাদের যারা ক্ষমতায় যায় তারা বিনা চ্যালেঞ্জে আমাদের রাষ্ট্রের টাকা, জনগণের টাকা লুট করে তারা কানাডায় বেগমপাড়ায় বাড়ি করেন, বিভিন্ন জায়গায় তারা সম্পদের পাহাড় করেন, তাদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়ে পড়ালেখা করান। অতএব আমাদের মধ্যে সেই শঙ্কা আছে, আমরা আর চাই না আবারও সেই স্বৈরতন্ত্রে ফিরে যেতে। আমাদের দেশের সম্পদ লুটকারী কেউ যেন বিনা চ্যালেঞ্জে ক্ষমতায় বসে থাকতে পারে, এটা আমরা চাই না। অতএব আমি আশা করব সকল রাজনৈতিক দলগুলোর শুভবুদ্ধির উদয় হবে, তারা নির্বাচনী ব্যবস্থার সংস্কার করবেন এবং তারা পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে সকলের প্রতিনিধিত্ব সংসদে প্রতিষ্ঠা করবেন এবং রাজপথকে সকল প্রকার আহ আন্দোলন থেকে দূরে রাখবেন, মানুষের ভোগান্তি থেকে দূরে রাখবেন। সংসদ হবে সকল রাজনীতির কেন্দ্র, এটাই আমার প্রত্যাশা।
জনাব লোটন ইকরাম, আপনার যদি কোনো প্রশ্ন থাকে।
প্রশ্ন হলো, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতি মানে কতটুকু মানে যৌক্তিক, এটা নিয়ে মানে ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের ব্যাপক মানে তর্ক বিতর্ক হচ্ছে। বিশেষ করে এখানে ওনারা যেটা বলছেন যে এই মানে নিম্নকক্ষে পিআর পদ্ধতি প্রয়োজন, বিশেষ করে ফেসিবাদী মানে শাসন যাতে আবার পুনরাবৃত্তি না হয়। কিন্তু আবার পাল্টা অন্যরা যেটা বলছেন যে পিআর পদ্ধতির কারণে পৃথিবীর অনেক দেশে মানে ঘন ঘন সরকার পরিবর্তনের ঘটনা ঘটে ঘটেছে। তো এখন সব মিলে পিআর পদ্ধতি বাস্তবায়নের মানে যৌক্তিকতা নিয়ে আমার মনে হয় খুব এই অল্প সময়ের মধ্যে যদি সম্ভব উভয় পক্ষের পক্ষে বিপক্ষে যে দলগুলো আছে সব সব পক্ষের বক্তব্য, যৌক্তিকতা এবং পৃথিবীর অন্যান্য যেসব দেশে পিআর পদ্ধতি, বিশেষ করে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুইটা কক্ষেই যে যেসব দেশে আছে সেসব দেশের প্রেক্ষাপট এবং বাংলাদেশের প্রেক্ষাপট, এগুলো যদি সম্ভব হয় আমি ঐক্যমত কমিশনে খুব দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান যদি সম্ভব হয় তাহলে সমাধান করা উচিত। আর তা না হলে আপনি কি মনে করেন এই সময়ের মধ্যে কি এই সমস্যা এই এই আপনার এই অল্প দিনের মধ্যে এই সমস্যা সমাধান করা সম্ভব হবে?
আমি ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ সাংবাদিক জনাব লোটন ইকরামকে। আপনি ঠিকই বলেছেন যে পিআর পদ্ধতির কিছু চ্যালেঞ্জ আছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আপনার শেষের প্রশ্নের উত্তরটা আগে দিচ্ছি। যদি রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা থাকে, এটা মাত্র দুই বা তিন কার্য দিবসের মধ্যে এই সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব এবং পুরো জাতিকে এই বিষয়ে করা সম্ভব মাত্র দশ দিনের মধ্যে। এবার আসি যে চ্যালেঞ্জগুলোর কথা বলেছেন। আমি এই বিষয়ে পূর্ণাঙ্গ স্টাডি করেছি। বিশ্বের বিভিন্ন যে সমস্ত দেশে পিআর পদ্ধতি আছে তাদের সমস্ত গুলি আমি স্টাডি করেছি। স্টাডি করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমার যে জ্ঞান হয়েছে, সেই জ্ঞান থেকে আমি বলতে পারি তৃতীয় বিশ্বের দেশ হিসাবে, অনুন্নত দেশ হিসাবে বাংলাদেশে পিআর পদ্ধতি প্রতিষ্ঠার কোনো সংকট আমি দেখছি না। আপনি একটি কথা ঠিকই বলেছেন যে সরকার অনেক সময় অস্থিতিশীল হয়, সরকার অনেক সময় পড়ে যায়, এই কথাটি ঠিক। কিন্তু সরকার পড়ে যাওয়া আর রাষ্ট্র পড়ে যাওয়া দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমি একটি উদাহরণ প্রায়ই দেই যে একটি বিমানে যদি চারজন পাইলট থাকে, একজন যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন, তার পরিবর্তে আরেকজন পাইলট কিন্তু সেই পাইলটের সিটটা দখল করে। পিআর পদ্ধতিতে কোনো সরকার যদি পড়ে যায়, রাষ্ট্র কখনো ভ্যাকুয়ামের মধ্যে পড়বে না। বা ওই সংসদ থেকেই রাজপথে আন্দোলনের প্রয়োজন হবে না, ওই সংসদ থেকেই আরেকজন পাইলট গিয়ে সে রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবে। অতএব এটা সুযোগ আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এফপিটিপি পদ্ধতিতে নির্বাচন হয়, কিন্তু সেখানেও কিন্তু এখন আরেকটি দলের সমর্থন নিয়ে বিজেপি ক্ষমতায় আছে। এর আগে অনেকেই ক্ষমতায় ছিল। ইতালিতে সরকার পরিবর্তন হয় কিন্তু রাষ্ট্র স্থিতিশীল হয় না। আমাদের দেশে দীর্ঘদিন তো এফপিটিপি পদ্ধতিতে নির্বাচন হয়েছে, কিন্তু তাতে কি রাষ্ট্র স্থিতিশীল হয়েছে? রাষ্ট্র তো স্থিতিশীল হয় না। সংসদ বর্জন হয়েছে, সংসদ অকার্যকর হয়েছে, রাজপথে হানাহানি মারামারি হয়েছে। আমরা কি সেই হানাহানি মারামারি চাই? আমরা বরং চাই কোন সরকার যদি তার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়, তাহলে যেন সে চ্যালেঞ্জের মুখে পড়ে। আর জনগণকে, এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় এটাই হচ্ছে সর্বজন স্বীকৃত ব্যবস্থা যে রাষ্ট্রকে যত কম সম্ভব, সরকারকে যত কম সম্ভব ক্ষমতা দেওয়া, এটাই হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার মূল মূল স্পিরিট। এটা যদি যদি সরকার ক্ষমতা অনেক বেশি হয়ে যায় তখন জনগণ শোষিত হয়, জনগণ বঞ্চিত হয়। আর সরকার যখন চ্যালেঞ্জের মুখে বেশি থাকে তখন জনগণ লাভবান হয়, জনগণের স্বার্থ উদ্ধার হয়। আমি আশা করছি বিজ্ঞ সাংবাদিক লোটন ইকরামের প্রশ্নের উত্তরটা আমি দিতে পেরেছি।
না, কিন্তু কিন্তু এক বছরের মাথায় যদি একটি সরকার পড়ে যায়, পাঁচ বছরে যদি পাঁচটি সরকার পড়ে যায়, তাহলে তাদের যে নির্বাচনী ম্যানিফেস্টো সেগুলো কিভাবে বাস্তবায়ন করবে?
নির্বাচনী ম্যানিফেস্টো তো সকলেরই থাকবে, এক বছরের মাথাও যদি পড়ে যায় তাতে রাষ্ট্রের কোনো সমস্যা হবে না। রাষ্ট্র কিন্তু সরকার চালায় না, রাষ্ট্র চালায় প্রতিষ্ঠানগুলো। আমাদের অতীতের সরকারগুলো রাষ্ট্র চালিয়েছে, রাষ্ট্র চালানোর কারণে প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করে অক্ষম করে দিয়েছে, একেবারে ধ্বংস করে দিয়েছে। আর আমাদের যদি প্রতিষ্ঠানগুলি সক্ষম হয়, রাষ্ট্রের মানে নেতৃত্ব দেখা গেল একজনের হাত থেকে আরেকজন গেছে, কিন্তু রাষ্ট্রের মধ্যে তার কোনো প্রভাব পড়বে না। বরং আমার মনে হয় জনগণ আরো বেশি ক্ষমতা, জনগণের ক্ষমতায়ন হবে। আমি আরেকটা বিষয় এখানে উল্লেখ করতে চাই যে এক বছরের মাথায় সরকার পড়ে যাবে কেন? বিএনপি তো বলছে যে তাদের নব্বই ভাগ মানুষ তাদের সমর্থন করছে, তাহলে তো তারা কমপক্ষে দুইশো সত্তরটা আসনে তারা নির্বাচিত হবে। তাহলে তো আমরা দেখতে পাচ্ছি যে সরকার পড়ে যাওয়ার কোনো কারণ নাই। অতএব আমার মনে হয় আমরা তো যে পদ্ধতিতে বিগত সময়গুলোতে আমরা পার করে এসেছি, বারবার এফপিটিপি পদ্ধতিতেই আমরা পার করে এসেছি। আমরা এবার যেহেতু সুযোগ এসে এসেছে, আমরা এবার দেখি প্রয়োজন হলে এইটা সংস্কার করা তো কোনো কঠিন বিষয় না। আগামী বারই আমরা হয়তো জনগণ সিদ্ধান্ত নিবে যে না, এটা আমাদের দেশের জন্য উপযোগী নয়। কিন্তু আমরা মনে করছি যে এইবার একটা পরিবর্তনের সুযোগ এসেছে, এই পরিবর্তনটা হওয়া উচিত। না হলে যে দেশের মানুষ এখনো খাবারের জন্য কুকুর এবং কাকের সাথে লড়াই করে, সেই দেশের মানুষ আর কত একই পদ্ধতিতে চলবে? যে দেশের সরকারি দলেরা মানে টাকার পাহাড় করে এবং জনগণকে শোষিত বঞ্চিত করে, এই অবস্থা আর কতদিন চলবে? যেখানে সরকারি দলের পেটোয়া বাহিনী বিভিন্ন এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে, এটা আর কতদিন চলবে? এখানে কি চ্যালেঞ্জ জানানোর সময় এখনো আসে নাই? জনগণ আহ আশা করছে যে এবার সকল রাজনৈতিক দলগুলোর শুভবুদ্ধির উদয় হবে, তারা সহনশীল ভাবে বৈঠকে বসে এটাকে সমাধান করবে এবং এক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করতে হবে আমি মনে করি বিএনপিকে।
জি জনাব শাহ ইফতেখার তারিক, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশের জনাব শাহ ইফতেখার তারিক।